আসসালামু আলাইকুম, welcome back to the Shaheen Farhaz Vlogs. যাই হোক, সকালবেলা একদম কুয়াশা, অলরেডি দশটা বেজে গেছে। দেখুন আকাশের কি অবস্থা। সাথে আছে চাচাতো ভাই, নিয়ে যাচ্ছি একটু বাস স্ট্যান্ড ঘোরাঘুরি করবো। আর অনেকে সবাই দেখে যে বলেন ব্লগে কি দেখান বা কি এগুলো, আমাদের ব্লগে যেটা daily blog, lifestyle blog, প্রতিদিন কি করি না করি এগুলো আপনাদের সাথে শেয়ার করা, জাস্ট স্মৃতি হিসেবে রাখার জন্য। ভালো লাগলে অবশ্যই দেখবেন। তেইশে জানুয়ারি আজকে, তো আকাশের অবস্থা কীরকম। আর গতকাল মিলাদকে নিয়ে গিয়েছিলাম বাহাদুরপুরে দেওয়ানবাগি বাড়িতে, তারা যারা দেখেন না দেখে আসতে পারেন। তো আসলাম ঢাকা সিলেট হাইওয়ের পাশে, যেহেতু বাস স্ট্যান্ডের সাথে আমাদের বাড়ি। রাস্তার বেহাল অবস্থা, এখনো কাজ চলতেছে, যেহেতু হাসিনা ফালিয়ে গেছে তাই কাজ এখনো কমপ্লিট হচ্ছে না। এই পাশে ওয়ান ওয়ে আছে আর এই পাশে ওয়ান এন ইনকমপ্লিট, কেন কমপ্লিট হয় নাই। রাস্তাটা অ্যাক্সিডেন্ট বেশি হয়, কুয়াশা দেখুন একদম, এখন তো একটু কম, আর আগে আর বেশি ছিল। যাই হোক, আসছি এখানে একজনের সাথে দেখা করবো, তারপর যাবো মেবি আশুগঞ্জ যেতে পারি। বাস স্ট্যান্ড কাজ শেষে চলে আসলাম আশুগঞ্জ। আশুগঞ্জ দাঁতের ডাক্তার দেখাবো, আর কিছু কাজ আছে। আশুগঞ্জ রেল গেট চলে আসলাম দাঁতের ডাক্তারের কাছে। দাঁতে ক্যাপ পরানো হবে, দীর্ঘ এক ঘন্টা লাগলো, দাঁতের মাপ নিল, আবার নাকি আগামী সপ্তাহে আসতে হবে ক্যাপ পরানোর জন্য। যাই হোক, এখন যাবো বাজারে। ওভেনের তার নিতে হবে, আর এটার জন্য চলে আসলাম ইলেকট্রিক একটা দোকানে। এই পাশ থেকে ইলেকট্রিক দোকানে কে তার এবং এলইডি লাইটের জন্য ফ্রেমটা নেওয়া ডান। এখন চলে যাব বাসায়। ওকে, চলে আসলাম বাসায়। এই পাশে হচ্ছে বর্ষা, তোমার নাম বর্ষা না? বাগনি বর্ষা। আর এগুলো নিয়ে আসছে মার্কেট থেকে। এটা আমাদের ইয়ে নিজের কাজ নিজে করবো, এটা এখন ফিট করবো। আর এটা হচ্ছে মাইক্রো ওভেনের জন্য আনছিলাম কেবলটা, এখন দেখি কীভাবে ফিট করতে পারি কিনা। তোমার নানুর কাছে একটা হাতও নিয়ে আসো, যাও, আমরা এখন হাতও এটা ফিট করবো। হ্যাঁ যাও, পারে তুমি রাখো। হ্যাঁ পারে চেয়ার বসা, এটা হারাও না। হ্যাঁ পুরাতনটা এটাকে এখন আমি চেঞ্জ করে এর নতুনটা লাগাবো। তুমি টেস্টার নেই তারও, হ্যাঁ তোরা ফারেন এটা রাখো। বসা, টেস্টারটা আমার কাছে দাও। দিক দিয়ে রিপেয়ারিং করা হচ্ছে, আগেরটারে চেঞ্জ করে ইলেকট্রিশিয়ান হয়ে গেলাম। ওকে, এক পাশে স্ক্রু আর এক পাশে আলটারনেটর রয়েছে, আর কোনো উপায় না। আরেকটা দাও তো ফারিন, কাকু তুই হয়ে গেছে কেন ইলেকট্রিশিয়ান? হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। নেগেটিভ পজিটিভ পজিটিভ নেগেটিভ, এগুলো এভাবে জয়েন্ট দিতে, নিজের কাজ নিজে করলে আর মিস্ত্রি লাগবে না। ট্রাই করে দিয়ে হয় কিনা, না হলে মিস্ত্রি বলাবো। প্লাস আছে? প্লাস নাই, সব ঠিক করবো আমরা। মাইক্রোওভেনটা আছে না ফারিন, এটা কাকু ঠিক করবো। টেপ বন্ধ করার আগে লাইটটা তো একটু চেক করে দিই ঠিক আছে কিনা। বিসমিল্লাহির রহমানির রহিম, আগে টেস্ট তারপর লাইট অফ হয়ে গেছে, এখন ফিটিং করবো। ট্যাপ মারতে হবে, তা নাহলে রিস্ক। আপনারা যারা যারা ফিট করবেন দোকানে এগুলা কাজ করবেন না, কারণ একটা এদিক সেদিক হলে কারেন্টের কাজ। আমি মোটামুটি জানি দিকা নিজের কাজ নিজে করে ফেলতেছি, কারণ একটা ইলেকট্রিশিয়ান বলাইতে গেলে আবার টাকা লাগবো, সেভ মানি। দেশে আসছি টাকা সেভ করতে হবে, সেজন্য নিজের কাজ নিজেই করতেছি। আপনারা না জেনে করবেন না, আপনারা অবশ্যই দক্ষ একজন মিস্ত্রি দিয়ে করবেন। কাজ কমপ্লিট। ওভেনটার সমস্যা, এটা ইন্দুরের তারগুলো কেটে ফেলছে। এখন কেবল নিয়ে আসছি আমি, এই হচ্ছে কেবল। কেবলটা চেঞ্জ করে দেখি লাগাইতে পারি কিনা, ওয়েল ট্রাই, কারণ মিস্ত্রির কাজ পারলে নিজে করবো, না পারলে মিস্ত্রি ডাকবো। ও কালার তো সেমই আছে না, এটা হলুদ, এটা সবুজ, এটা হলুদ, এটা অন্য কালার। যাই হোক দেখি কীভাবে অ্যাডজাস্ট করতে পারি। আগে নাটগুলো স্ক্রুগুলো খুলি। বিসমিল্লাহির রহমানির রহিম। এইদিকে আছে আরও দুইটা। এখানে যদি জয়েন দিই আরেক ঝামেলা, তার চেয়ে যেহেতু হিট হয়ে যাবে, তার চেয়ে বরং এখানে আমি জয়েন দিয়ে দিই কেবলগুলো, মার্ক মিলিয়ে মিলিয়ে জয়েন দিয়ে দিলে মেবি ভালো হবে। যাই হোক ট্রাই করি হয় কিনা। জয়েন্ট হয়ে গেল, এখন এটার সাথে কালার মিলিয়ে লাগাতে হবে, যেহেতু ওখানে ভিতরে সমস্যা, তাই এদিকে জয়েন দিয়ে দিলাম। এখন টেপ মেরে দেবো, আগে কালারটা মিলিয়ে অ্যাডজাস্ট করি, কারণ এখানে হলুদটা হচ্ছে, সবুজটা হচ্ছে বেস নিউট্রাল, আর ব্লুটা হচ্ছে নেগেটিভ, আর লালটা হচ্ছে পজিটিভ। এখানে আমার লাল মাথাটা দিতে পজিটিভে। যাই হোক অ্যাডজাস্ট করি আগে। জয়েন the complete. এখন আমরা ফিটিং করে নেব, তারপর অনেক লেট হয়ে গেছে, হাওয়া দাওয়া করবো, যেহেতু এক জায়গায় মিলাদে ডাকতেছে। যাই হোক এখন একটা কমপ্লিট করি, তারপর গোসল দিয়ে হাওয়া দাওয়া করবো। দেখা হচ্ছে একটু পরে। ওকে, হাওয়া দাওয়া কমপ্লিট খুব দ্রুত, কারণ মিলাদে অপেক্ষা করছিল, তা রিপেয়ারিং করে হাওয়া দাওয়া করে এখন চলে যাচ্ছি মিলাদের সাথে। যাবো, মিলাদের একটা জমিন আছে, ধানের জমিন, তো পানি দিতে হবে নাকি, তো জমিনটা দেখবো, তাই ভাবলাম মিলাদের সাথে একটু যাই। এদিক দিয়ে যাচ্ছি এখন। আসলাম ঢাকা সিলেট হাইওয়ের পাশেই, এটা হচ্ছে ঢাকা সিলেট হাইওয়ে, দক্ষিণ পাশে আমাদের জমিন।
বাইরে
পাশে ডয়ার মিল অভাব নাই, এগুলো হচ্ছে Molla agro food products dryer mill, এই পাশে হচ্ছে ডয়ার মিল, আর ওই পাশে ধান ক্ষেতের জমিন।
ও আমরা কোটিপতি বাইরের জমিটা হইছে ধরো।
এখন উন্নত হয়ে যাচ্ছে, বাট রাস্তার কাজ এখনো যেহেতু আন্ডার কনস্ট্রাকশন, রাস্তাটা কমপ্লিট হলে পরিবেশ অনেকটা সুন্দর হবে মেবি। এগুলো হচ্ছে ছাতাল মিলের ইয়ে, আপাতত মেবি পুরি দেখতে হবে, বাচ্চারা খেলতেছে। আর আমরা এদিক দিয়ে এখন যাচ্ছি মেইন রোডের দক্ষিণ পাশে জমিন, এদিক দিয়ে যাচ্ছি এখন। একটা ডায়ার মিল আছে না, সব rice mill, automatic rice mill, dryer mill, শুধু ডায়ার মিল। এই পাশে হচ্ছে রাস্তার দক্ষিণ পাশে আমাদের জমিন। আজকে জানতে পারবো আমরা জমিনের দাম বর্তমানে কীরকম শতাংশ আছে, মিলাদকে একটু পরে জিজ্ঞাসা করবো, কারণ মিলাদের জমিন এখানে রাখছে কিছুদিন আগে, এখন দাম একদম বেড়ে গেছে। যাই হোক, জমিন গ্রামীণ থাকতে গেলে গ্রামীণ পরিবেশটা এনজয় করতে হবে, তাই গ্রামে চলে আসলাম। ধান কাটা লেগে যাবে কয়েকদিনের ভিতরে। কি সাইডো সাইডো ওই ও কি কি যে বলে ওই জানা যাক। এদিক দিয়ে আমরা এখন যাচ্ছি বিকালবেলা হাঁটতে হাঁটতে। বিকালবেলা সকালে অনেক কুয়াশা ছিল, বিকালবেলা তারপরে একটু রোদ উঠছে।
এ বাড়িটা দেও না, এ বাড়িটা লোকেশন এল্লারা তাই কেমনে বই করে বইয়ে বাড়ি
এবারটা রেখে একদম নিরিবিলি দেবো,
এটা দেও না, সেরকম একটা লোকেশন, লোকেশনটা একবার নিরিবিলি একলা
মানে নিরিবিলি আছে কোনো জায়গা, রাস্তা যদি এদিক দিয়ে হয়ে থাকে না অনেক সুন্দর পরিবেশটা।
গেঞ্জা গেঞ্জিতে দুঃখে আইসে মনে হয়।
আর পাশে মেইন রোড, আমরা এদিক দিয়ে আসছি, বাট মেবি এখানে কাজ চলতেছে, কেউ থাকে না।
এটা বাড়িটা আবার মিন্টু এদিক দিয়ে আর
যদি হয় পরিবেশটা একদম নিরিবিলি পরিবেশে থাকবে মেবি। যাই হোক, এখন হাল চাষ হচ্ছে, এদিকে ড্রেন করা হচ্ছে, পানি ডিপ মেশিন দিয়ে পানি চলে যাবে। ওই পাশে হাল চাষ করতেছে, ওই পাশে ডিপ মেশিন, হ্যাঁ ওই পাশে ডিপ মেশিন, এদিক দিয়ে পানি যাচ্ছে, এই জমিতে দিবে, তার ধানের চারা রোপণ করা হবে এই পাশ দিয়ে।
ও এ আনতে তুলতাছে, আনতে
এই ওই ডিপ মেশিন থেকে এদিক দিয়ে পানি যায়, ওই পাশে হাল চাষ করতেছে ট্রাক্টর দিয়ে, এই দিক দিয়ে পানি যাচ্ছে এই পাশে, আর ওই পাশে চাষ করতেছে ট্রাক্টর দিয়ে, তারপর ধানের চারা রোপণ করা হবে। সূর্য মামা মেবি ডুবে যাবে, কারণ সকালে অনেক কুয়াশা ছিল, তারপর বিকালবেলা একটু রোদ উঠছিল, আর এখন আবার কুয়াশা হয়ে যাচ্ছে এই পাশে। যেহেতু ধান জমি চাষ করতে হবে তাই আসলাম মাগরিবের কিছুক্ষণ আগে আমরা এখন আসছি। এই পাশে হচ্ছে আশুগঞ্জে যে কারেন্টের বড় বড় টাওয়ারগুলা, মেইন লাইন এগুলো। এই পাশে সূর্য ডুবে যাচ্ছে, হাল চাষ করতেছে। চলে আসলাম মিলাদে ধান খেতে, একদম লাগানো হয়ে গেছে কাজের লোক দিয়ে। মিলাদ আসছিল দেখবে, বাট পানি দিয়ে একদম মিলাদের মামা ধান রোপণ করে ফেলেছে চারা। মিলাদে কিছু ফিক নিতেছে। এটা হচ্ছে মিলাদের ধান ক্ষেত, চারা রোপণ করে ফেলেছে। একদম direct P D B, direct electric line, direct electric line পাশে একদম মিলাদের পাশে। পাশে হচ্ছে আমাদের ঢাকা সিলেট হাইওয়ে রুট, এখান থেকে রাস্তায় আপাতত নাই, ড্রেন আছে, তো রাস্তা হলে মেবি জায়গার দাম আরো বেড়ে যাবে। হাফ কিলো বা এক কিলো, পৌনে এক কিলো দক্ষিণ পাশে এই জমিনটা মেইন রোডের, এ পাশে মুইশার একদম কাছাকাছি।
হ্যাঁ
তিরিশ শতক এখানে না, মানে
আমরা ইয়ে সাড়ে আট লাখ টাকা দর লাগছিলাম, তখন হচ্ছে ইয়া আছে বিশ লাখ।
এমন এমন কথা আছে বিশ লাখ টাকা, মানে তিরিশ শতাংশে আমরা বললাম, ব্রাহ্মণবাড়িয়ার ভাষায় বলা হয় তিরিশ শতাংশে একখানি। তো একখানি বর্তমানে মিলাদের সময় নিয়েছিল সাড়ে আট লাখ, এখন বর্তমানে বিশ লাখ হয়ে গেছে। যাক, মিলা মিলাদের একটা প্রফিট হবে। অনেক আগে নিয়েছিল, আট দশ বছর আগে মিলাদের জায়গাটা নিয়েছিল। এই পাশে একদম মুইশার, আর ওই পাশে আছে মিলাদের মানে পনেরো শতাংশ ওই পাশে। এখন আমরা ওই দিকে একটু যাব। টাওয়ার গাছটা ইলেকট্রিসিটি দুইটা জমিন কীভাবে ইয়া করা হয়েছে, এখানে বাড়ি করা যাবে না টাওয়ারটার জন্যে, ডাইরেক্ট মেইন লাইন। আশেপাশে যেহেতু অফ the power station আছে, এ পাশের মেবি মেইন লাইন। ধানের জমিনগুলা হাল চাষ করতেও ঝামেলা হয়, বাড়ি করতে করা যাবেই না মেবি। এই পাশে গরু চড়াই দিচ্ছে কে জানো, গুতো মারবো <laughs> হারাপ আছে। এইটি হচ্ছে মিলাদের ক্ষেত, পাশে কে যে গরু চড়াই দিছে, এইটা দূরি লম্বা আছে, এটা কিন্তু গুতো মারবো।
চিনতে পারতেছে না এইটা ওই পাশে সরিষা ক্ষেত, এটা হচ্ছে মিরাজের ক্ষেত। আমরা প্রথম মনে করছিলাম এটা না, এটা হচ্ছে আধগানি, মানে পনেরো শতাংশ। ঘুরতে ঘুরতে চলে আসলাম আমার একটা ফেভারিট প্লেস সরিষা গাছ, নাইস একটা প্লেস সরিষা ক্ষেত। এখানে একদম কম সরিষা করে মানুষে, কারণ ওখানে সরিষা বেশি একটা হয় না, কারণ সবাই ওখানে দান করে তো, তাই সরিষা বেশি করে না। সরিষাটা অনেক সুন্দর লাগে সরিষা ক্ষেত। এগুলো হচ্ছে সরিষা, মানে এইটা হচ্ছে বাংলাদেশের অরিজিনাল মানে গ্রামের রূপ। এখন বর্তমানে সরিষা বেশি একটা নাই, কারণ এখানে সবাই ধান ক্ষেত করে, আর সরিষা ক্ষেত তো ফেভারিট। এই পুরো জমিনের মধ্যে শুধু একটা এখানে দেখা যাচ্ছে, ওই পাশে আবার কিছু জমিন আছে সরিষার বাড়ির পাশাপাশি। মাটি কাটো, তোমরা বাড়ি গো হেরালা না বেরতলা মুশার ভেসে ফায়ার দেওয়ার সময় ওই দিক দিয়ে আগে আসতাম। ওই পাশে আমাদের বাড়ি আছে, আমার চাচাতো ভাইদের বাড়ি, লাউ ক্ষেত আছে। আর এই পাশে দেখুন মেবি এটা পুকুর ছিল, এটা সেচছে, এখান থেকে মাটি কাটবে। কত সুন্দর একটা পরিবেশ। মিলাদকে নিয়ে আসছি, একটু ঘোরাঘুরি করতেছি, অনেক বছর পরে এখানে আসা। এখন আমরা চলে যাবো এদিক দিয়ে বাসায়, কারণ আমাকে এক জায়গায় যেতে হবে, তাই এদিক দিয়ে এখন চলে যাবো। আমাদের বাস স্ট্যান্ড আছে এই পাশে রাস্তায় আমাদের বাড়ি, এখানে আমাদের চাচাতো ভাইদের বাড়ি, এখানে পাশে লাউ গাছ।
বিন্ডি নিলে যে আমরা হাতের মধ্যে বোগা ভালো তুইব।
জমিন ঘুরতে ঘুরতে চলে আসলাম নুরুল আমিনদের বাড়িতে। এটা হচ্ছে নুরুল আমিনের বাড়ি। গাছের ফাঁকা পেঁপে দিয়ে দিল নুরুল আমিনের আম্মা, তো এটার ভিডিও নিলাম না। তো যাই হোক, অনেকক্ষণ ঘুরলাম, সন্ধ্যা হয়ে যাচ্ছে। তো ওদের তো জমিন দেখতে, এই পাশে আমরা জমিন দেখছিলাম, এই পাশে আমাদের বাড়ি। চাচা বললাম যে চাচাতো ভাইদের বাড়ি, তো ওদের বাড়িতে আসলাম, ওরা আপ্যায়ন করলো, গাছের পেঁপে দিল। তো যাই এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে, এখন চলে যাচ্ছি বাসায়। এটা আমাদের চাচাতো ভাইয়ের বাড়ি। আহ সিরিন অনেক বছর পরে আসলাম, সেজন্য তার এই বাড়িতে আর যাবো না, এখন যাবো এক জায়গায়। এখন চলে যাচ্ছি ডাইরেক্ট বাসায়। চলে আসলাম বাস স্ট্যান্ড, মিলাতে নিয়ে আসছে এখন নেসক্যাফে। তো নেসক্যাফে হয় যেহেতু একটু হালকা কুয়াশা কুয়াশা শীত, তাই নেসক্যাফে আছে এখান থেকে বাস স্ট্যান্ড, কিছু ঢাকা থেকে একটা হাইওয়ে রোড। এখন মিলাদ চলে যাবে বাসায়, আর আমি যাবো একটু তেলিনগর, এখন অটো দিয়ে যাবো এদিক দিয়ে। চলে আসলাম বিশ্ব রোড।
মহিলা মহিলা।
আরে বিশাল জ্যাম, পুরো জ্যাম লেগে গেল লোকাল বাস বিশ্ব রোডে। অটোতে যাবো তেলিনগর, বিশ্ব রোড এটা। আজকে যে কি অবস্থা, এত জ্যাম রাস্তা, কত জ্যাম, অনেক জ্যাম পরিবেশটা। বড়ই নিয়ে নিলাম, চার জনে বড়ই আর ঘুরে জিলাপি নিলাম। নন্দনপুর চলে আসলাম, নন্দনপুর থেকে কেনাকাটা করে চলে আসলাম তিলনগর। খাওয়া দাওয়া করবো রাত্রে খাবার, মুরগির মাংস, চুষে কালার। যাই হোক, রাত্রে খাবার খাবো, দেখা হচ্ছে একটু পরে। খাওয়া দাওয়া কমপ্লিট। তো সারাদিন আজকে কি কি করলাম এগুলো শেয়ার করলাম। এখন চলে আসলাম তিলনগরে। তো ধৈর্য ধরে এতক্ষণ দেখার জন্য ভিডিওটা অনেক অনেক ধন্যবাদ। তো পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো আজকের মতো এখানে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, বাই।